Suhrawardy Udyan 1971 সালের পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের স্থান, যেখানে শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। আর আজ সেখানেই গড়ে উঠেছে জামায়াতের বিশাল সমাবেশ। এটাই জামায়াতের এখানে প্রথম একক সমাবেশ। 10 বছর পর তারা তুলে এনেছে 7টি গুরুত্বপূর্ণ দাবি: নিরপেক্ষ নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, জুলাই চার্টার ও নানা জরুরি সাংগঠনিক সংস্কার। Dr Shafiqur Rahman মঞ্চে অজ্ঞান হয়ে পড়েন দুইবার। এরপরও অসুস্থ অবস্থায় বক্তব্য শেষ করেন, যা জনমানসে গভীর প্রভাব ফেলে। দুপুরে সমাবেশ শুরুর কথা থাকলেও ভোর থেকেই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ স্থলে আসতে শুরু করে মানুষ। বাস, ট্রেন, লঞ্চে চড়ে দেশের বিভিন্ন জেলা থেকে এতে অংশ নেন অনেকেই। দুপুরের আগেই সমাবেশ ময়দান পূর্ণ হয়ে যায়। দলীয় প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দেন নেতাকর্মীরা। তীব্র গরম ও বিপুল কর্মী সমর্থকের উপস্থিতিতে অনেকেই সমাবেশে এসে অসুস্থ হয়ে পড়েন। দলটির আমির বক্তব্যের শুরুতেই জানান, সমাবেশে অসুস্থ হয়ে একজন ও অংশ নিতে আসার পথে দুর্ঘটনায় মারা গেছেন আরও দুইজন। এই সমাবেশ জামায়াতকে তুলে আনছে তৃতীয় শক্তির ভূমিকায়, যেখানে বিএনপি, ছাত্র ইসলামী দল ও অন্যান্য ইসলামপন্থী দল তাদের সাথে সমন্বয় করছে। ইউনিভার্সিটির ছাত্র ও নবীন উদ্যোক্তারা বলছেন, কোরআনের মূলনীতি দারিদ্র্যহীন সমাজই আমাদের লক্ষ্য। এটি কেবল জনসমাবেশ নয়, এটি রাজনৈতিকভাবে ইসলামপন্থী মুভমেন্টের উদীয়মান শক্তি, যেখানে বিএনপি, ছাত্র ফ্রন্ট, এনসিপি সহ নানা পক্ষ নজর রাখছে। রাস্তায় এবং মঞ্চে রাজনৈতিক গতি বদলাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, জামায়াত কি নতুনভাবে এই রাজনীতিকে রচনা করতে চায়? আপনার মত কি? কমেন্টে লিখে জানান।